গ্রামের ছোট্ট মেয়েটির নাম ছিল ময়না। সারাদিন সে দৌড়ে বেড়াত মাঠে ঘাটে, গরুর পেছনে পেছনে ছুটত, আর সন্ধ্যা হলে পুকুর পাড়ে বসে থাকত। একদিন বিকেলে সে দেখল পুকুরে শাপলা ফুল ফুটেছে। সাদা আর বেগুনি রঙের ফুলগুলো জ্বলতলে দুলছে। ময়নার খুব ইচ্ছে হল একটা ফুল ছিঁড়ে আনে। কিন্তু মা বলেছিল, ওগুলো দেবতার ফুল, ছিঁড়তে নেই গু। ময়না সেদিন কিছুই বলেনি। রাতে ঘুমিয়ে পড়ার পর সে এক অদ্ভুত স্বপ্ন দেখল। শাপলা ফুলগুলো কথা বলছে। এক ফুল বলল, তুমি যদি সত্যি ভালোবাসো তবে আমাদের ছুঁজো না, আমাদের জলে ভেসেই থাকতে দাও। সকালে উঠে ময়না সোজা পুকুর পাড়ে গেল। ফুলগুলো যেন তার দিকে তাকিয়ে হাসছে। সে আর ছিঁড়তে গেল না, শুধু চুপচাপ বসে রইল ওদের পাশে। সেই থেকে ময়না প্রতিদিন বিকেলে পুকুর পাড়ে বসে শাপলা ফুলের সঙ্গে কথা বলত। সে শিখে গিয়েছিল, ভালোবাসা মানেই শুধু পাওয়া নয়, অনেক সময় ছেড়ে দেওয়াটাও ভালোবাসারই অংশ।